এক সময় লন্ডনে এক যুবক ছিল, নাম ডোরিয়ান গ্রে। তার রূপের কোনো তুলনা ছিল না, তার সৌন্দর্য ছিল কিংবদন্তি। একদিন শিল্পী ব্যাসিল হোলওয়ার্ড তার ছবি এঁকেছিল। ডোরিয়ান যখন ছবিটি দেখল, সে মুগ্ধ হয়ে ভাবল, যতবার আমি এই ছবিটি দেখব ততবার আমার সৌন্দর্য বাড়বে। কিন্তু আমি যদি আরও বয়স্ক বা বিকৃত হয়ে যাই, তাহলে এই ছবি থাকবে চিরকাল আমার যুবক রূপের প্রতীক। এটাই ছিল তার মৃত্যুর প্রথম মুহূর্ত। বিশ্ব সাহিত্যের রহস্যময় ও ভৌতিক সকল গল্প শুনতে সাবস্ক্রাইব করুন Ghostly Tales YouTube channel. ডোরিয়ানের জীবন পরিণত হল এক অন্ধকার যাত্রায়। সেসব ধরনের ভোগ বিলাস, মাদক ও অপরাধের দিকে ঝুঁকেছিল। তবে তার চেহারা কোনদিন বদলাল না, কিন্তু ছবির মধ্যে প্রতিফলিত হতো তার পাপ এবং প্রবৃত্তি। প্রতিদিন ছবিটি আরও বিকৃত হতে থাকল, যেন তার আত্মার অন্ধকার দিকটি চিত্রিত হচ্ছিল। একদিন ছবি দেখে ডোরিয়ান হঠাৎ অনুভব করল যে তার নিজের আত্মাকে সে হারিয়ে ফেলেছে। সে ছবির দিকে ঝুঁকে পড়ল এবং এক মুহূর্তে তার নিজের পাপের প্রতিফলনে আতঙ্কিত হয়ে ছবি ভেঙে ফেলল। কিন্তু ছবিটি ভেঙে যাওয়ার পর ডোরিয়ানও অমর হয়ে গেল। তার অমূল্য রূপ হারিয়ে গিয়েছিল, আর তার চেহারা চিরকাল পাপী হয়ে রয়ে গেল। ডোরিয়ান গ্রে কখনো আর ফিরে আসেনি, কিন্তু তার ছবিটি আজও লন্ডনের এক অন্ধকার কোণে কেউ দেখে এক পাপী আত্মার চিহ্ন হয়।